আজকের চিতই পিঠাটা আমি বানিয়েছি আতপ চাল আর হচ্ছে সুজি দিয়ে। আতপ চাল আমি হচ্ছে ভিজিয়ে তারপর সেটা ব্লেন্ড করেই আজকের পিঠাটা বানাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার গ্রুপ থেকে যারা দেখবেন তারা আমার গ্রুপটাকে ফলো করে দেবেন। এই যে আমি চালটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে এক ঘন্টার মতো। তারপর ধুইয়ে চালটা ব্লেন্ড করতে দিয়ে দিলাম। কিছুক্ষণ চালটা প্রথমে ব্লেন্ড করে তারপর দিয়ে দিয়েছি সুজি, তারপর দিয়ে দিয়েছি লবণ আর বেকিং পাউডার। চালের চার ভাগের এক ভাগ সুজি দিলাম আর কি, আর হচ্ছে ময়দা দিয়েছি চার ভাগের এক ভাগ। এখন আবার ভালো করে একটু ব্লেন্ড করে নিচ্ছি, স্মুথলি একটু ব্লেন্ড করে নিতে হবে। এরপরে হচ্ছে আমি একটা পাত্রে সেই ব্যাটারটা ঢেলে নিলাম। আর ব্যাটারটা একটু ঘন হয়েছে, একটু পানি দিয়ে সেটা একটু পাতলা করব, খুব বেশি পাতলা না, চিতই পিঠার ব্যাটার যেরকম হয় আর কি, আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, অলরেডি একটা শাঁস বসিয়ে দিলাম চিতই পিঠা বানানোর জন্য। একটু তেল আমি এভাবে করে মুছে নিলাম। এখন আমি সবগুলোতে পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি দুইটা পাত্রে আমি হচ্ছে আজকে পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে আমি ব্যাটারটা দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে দিব। আপনারা চাইলে উপরে একটুখানি পানিও ছিটিয়ে দিতে পারেন। দেখেন প্রথম ব্যাচটা কত সুন্দর করে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, একেবারে জালিদার, খুব সুন্দর সুন্দর পিঠা হয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত সহজে পিঠাগুলো উঠে আসছে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। প্রথমে কয়েকটা পিঠা আমি এভাবে বানাবো এই সাজে, তারপরে হচ্ছে আমি কড়াইতেও পিঠা বানিয়ে দেখাবো আপনাদেরকে কড়াইতে কেমন হয়। দেখেন কত সুন্দর পিঠা হয়েছে, একদম জালিদার আর নিচের অংশটা একদম ক্রিস্পি। আপনারা চাইলে ময়দা ছাড়া শুধু সুজি আর চাল দিয়েও বানাতে পারেন, অথবা চালের গুঁড়ার সাথেও সুজি মিশিয়ে বানাতে পারেন। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি, আরও এক বেস। আপনারা চাইলে চালের গুঁড়ির সাথে সুজি মিশিয়ে করতে পারেন, অথবা আমি যেভাবে চাল ভিজিয়ে রেখে তারপর হচ্ছে ব্লেন্ড করে মিশিয়েছি সেভাবেও পারেন।
এই যে দেখেন দ্বিতীয় ব্যাচ, এটাও আমি তুলে নিচ্ছি। কত সহজে আমার পিঠাগুলো হয়ে গেল। আর চিতই পিঠা বানানোর সময় প্রথমে হাই হিটে রাখতে হবে, ভালো করে এই যে সাঁচটা গরম করতে হবে হাই হিটে। তারপর হচ্ছে হাই হিটে প্রথমে রেখে তারপরে পরে দিয়ে একটু কমিয়ে দিতে হবে জালটা। দেখবেন খুব সুন্দর করে পিঠাগুলো উঠে আসছে। এখন আমি কড়াইতেও বানিয়ে দেখাবো। কড়াইটা প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে এখানেও পিঠাগুলো দিয়ে দিব। পিঠা দিয়ে একটু পরে আবার মিডিয়াম করে দিব হিটটা। প্রথমে কিন্তু হাই হিটে রাখতে হবে, আর না হয় পিঠাটা ভালো করে ফুলবে না, কাঁচা থেকে যাবে। এই যে দেখেন কত সুন্দর করে পিঠাগুলো হয়ে যাচ্ছে। এভাবে চাইলে আপনারা সুজি আর হচ্ছে চালের গুঁড়া অথবা চাল দিয়ে ব্লেন্ড করে সুন্দর করে বানিয়ে নিতে পারেন। আটা অথবা ময়দা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। কত সুন্দর করে দেখেন আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, কত সুন্দর জালিদার। একদম সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি। চালের গুঁড়া যাদের বাসায় থাকে না তারা চাইলে চাল দিয়ে, আতপ চাল দিয়ে এভাবে বানাতে পারেন। বেশিক্ষণ আমি ভিজাই রাখিনি কিন্তু আতপ চাল মাত্র আধা ঘন্টার মতো আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম সিদ্ধ পানি দিয়ে, তারপর ব্লেন্ড করেছি।